সারা দেশের ফুল ফাগুন এলো, আমার মনের অঙ্গনে ফাগুন এলো, আমার মনের অঙ্গনে ফাগুন এলো বুঝি।
এটা মাঝে মাঝে কেটে যাচ্ছে। হ্যাঁ,
तेरा गाना तो বেশি प्यारा লাগছে রে ফুলওয়ালি।
যদি সেরকম না হয় তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দেবো আমাকে, হ্যাঁ?
ফুল নেবে বাবু?
আহা, কেন নেবে না, কেন নেবে না, ও ফুল से भी ज्यादा पसंद ये फुलवाली।
বাবু কি বললে বাবু?
আমার দোকান আছে তো, তোমার নাম্বারটা দিয়ে দাও তোমাকে।
आजा आजा मेरे पास आजा, तेरी फूलों का माफी चेहरा के तेरा सुहाग করবে, थोड़ा चुम्बा लगाবে।
প্রবলেম হবে মনে হচ্ছে পরে আমাকে।
খবরদার খবরদার বাবু, পথে পথে ফুল বিক্রি করে ভেবো না যে ঝিমলির দেহটা এত সস্তা হয়ে গেছে।
अरे नहीं नहीं, सस्ता কেন হবে, সস্তা কেন হবে?
নামটা সেট করে দেবো।
तेरा चेहरा का कीमत আমি समझे नहीं। वो चेहरा का अंदर एक मधु भरा मौजर, और मौजर के अंदर মধু, ওই সব মধু আমি লুট কর।
খবরদার শয়তান, কি মনে করছিস তোর? হ্যাঁ, এত যদি তোর যৌবনের নেশা, না না, তোর যৌবনের নেশা মেটাতে ওই গণিকালয়ে যা। ও বুঝেছি, সেখানে যাওয়ার মতো টাকা বুঝি তোর পকেটে নেই। ঠিক আছে, এই নে, আমি দিচ্ছি তোকে গণিকালয়ে যাওয়ার টাকা। এই নে।
ঠিক বলেছি ছোকরি, তুই ঠিক বলেছিস। जो সালা কুত্তা হবে না, ওই শালা এ তো মাল নিয়ে চাটাচাটি করবে। লেকিন শের খান শের আছে রে ছোকরি, শের जो লড়কি লোক। এই শের খান, शेर का माफी तेरा चौबन को চিবিয়ে চিবিয়ে খাবে।
তুমি শেরখান?
हाँ, मैं शेर खान আছে शेर खान, जो शेर खान का नाम सुन ले ये लड़की लोग हमसे पार होना बंद हो जाए। सारे बस्ती वालों शेर खान का नाम सुन ले डर से शर्म चुके, वही शेर खान का पर तू हाथ उठेगी चकरी तो देख उसका अंजाम कैसा खतरनाक होता है।
না না, তুমি আমাকে ক্ষমা করো। দেখো, আমি বুঝতে পারিনি, আমার অন্যায় হয়ে গেছে। আমায় এবারের মতো ক্ষমা করে দাও।
नहीं, तू स्वामी मुझे গণিকায় যাবে বলা क्या তো দেখ नहीं রে চকরি, আজ তোকে একটা নয়া গণিকা বানাবো, নয়া গণিকা।
নমস্কার। আজকের বিশেষ বিশেষ সংবাদ। প্রকাশ্য দিবালোকে এক সমাজ বিরোধী কর্তৃক এক অসহায় নারীর লজ্জা হরণের অপচেষ্টা আর অর্ধলঙ্গিনী নারীর আত্মচিৎকারে বিমুখ এই সভ্য সমাজের কাপুরুষ জনগণ।
আরে রিপোর্টার, ভালো চক্কর রিপোর্ট লেখা বন্ধ কর।
তোর মতো একটা রাস্তার কুকুরের হুঙ্কারে রিপোর্টারের কলম বন্ধ হয় না।
রিপোর্টার,
আমি রিপোর্টার। এই সভ্য সমাজের বুকে তোমরা যে অসভ্যতার ছুরি দিয়ে যে ব্যভিচারের উপাসন করে চলেছ, আমি তার রিপোর্ট লিখব। আর সভ্যতাকে উলঙ্গ করে তোমরা যে ব্যভিচারের উলঙ্গ করে চলে নগ্ন চিত্র এঁকে চলেছ, আমি তার ছবি তুলব।
আমার লজ্জা হরণের ছবি আপনি তুলেছেন তো রিপোর্টার বাবু?
শুধু তোমার নয় বোন, শুধু তোমার নয়, এই সভ্য সমাজে ঘটে যাওয়া প্রত্যেকটা অসভ্যতার কুৎসিত চিত্র বন্দী আছে আমার ক্যামেরায়। আমি আমার এই ক্যামেরায় বন্দি করেছি এক 12 বছর বয়সী বালিকার উপর চার কামান্ধ পশুর পাশবিক বলাৎকারের ছবি। আমি এই ক্যামেরায় ছবি তুলেছি এক গৃহ শিক্ষকের কামনার আগুনে এক পঞ্চম শ্রেণীর ছাত্রী অগ্নিদগ্ধের উলঙ্গ ছবি।
और तेरा आखिरी ছবি তুলবে রে সারা রিপোর্টার। এই, ও ক্যামেরা মুঝে দিতে।
না না, এই ক্যামেরা আমি কিছুতেই দেব না। এই ক্যামেরায় আছে তোমাদের মতো সমাজের নর পশুদের বর্বরতার নগ্ন চিত্র। এই ক্যামেরাতে আছে আজকের এই ব্যভিচারের একমাত্র নীরব সাক্ষী। তাই এই ক্যামেরা আমি কিছুতেই দেব না।
আরে हट जा साले। इतना दिन से तू बहुत रिपोर्ट লিখেছিস রিপোর্টার, এবার আমি ছবি তুলবে, আমি।
হাসছিস হাসছিস জানোয়ার, তাহলে শুনে রাখ শয়তান, এই হাসি তোর ক্ষণস্থায়ী হবে না। সর্বহারা চোখে তোর যত অস্ত্র ছড়িয়েছিস, তার যে কোনো অস্ত্র তোর চোখ দিয়ে ঝরে পড়বে শয়তান।
इतना दिन से तू और तू भी सुन ले छोकरी, এই শের খান যখন তোর বড় নজর পড়েছে, আল্লাহ কসম এই শের খান তোকে ছাড়বে না। यही রাস্তে কর তেরা লম্বা জঙ্গল को ভूখা শের কা মাফিক ছিঁড়ে ছিঁড়ে খাবে, ছিঁড়ে ছিঁড়ে খাবে। और तू भी सुन ले रिपोर्टर, इतना दिन से तू बहुत रिपोर्ट লিখেছিস, এবার আমি রিপোর্ট লিখবে, পহলা রিপোর্ট হবে তেরা बहन যাবে। আর আখরি রিপোর্ট হবে রিপোর্টার বিপ্লব মুখার্জি কা মৌত।
ওই দেশের সভ্য সমাজের জনগণ, আর কতদিন তোমরা এমন নীরব দর্শক হয়ে থাকবে? তোমাদের চোখের সামনে ওই সমাজের কৃমি কীটটা কর্তব্যের বুকে লাথি মেরে সত্যের সাক্ষীকে ছিনিয়ে নিয়ে গেল, অথচ তোমরা কেউ একজনাও তার প্রতিবাদ করতে এগিয়ে এলে না। কেমন শিক্ষা তোমাদের? বিবেক, মনুষ্যত্ব, মেরুদণ্ডহীন কেমন সভ্য সমাজে আমরা বাস করছি?
এই সভ্য সমাজে বিবেক মনুষ্যত্ব কবে পুড়ে ছাই হয়ে গেছে?
কেমন সভ্য
এই দেশের মানুষদের বিবেক মনুষ্যত্ব কবে পুড়ে ছাই হয়ে গেছে রিপোর্টার বাবু? তাই তো চোখের সামনে খুন ধর্ষণ হতে দেখলেও এরা নীরব দর্শকের মতো মাথা নিচু করে দেখে।
ফুল আলী,
সামান্য এই ফুলারের ইজ্জত রক্ষায় আপনি আপনাকে রিপোর্টার বাবু, আপনি আপনার বাড়িতে ফিরে যান, আর আমি এই দানবের রক্তে আহত জর্জরিত ফুলগুলোকে কুড়িয়ে নিয়ে গিয়ে আমি ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিতে চললাম।
সমাজটাই তো একটা ডাস্টবিন। এই ডাস্টবিনে কিলবিল করছে দুর্নীতির নোংরা আবর্জনা। লেডি স্যার, তোমার ওই আহত বিপর্যস্ত ফুলগুলোকে ওই ডাস্টবিনের বুকে ফেলে দাও, আর আমি চিৎকার করে বলি, ওইগুলো আমাদের এই সভ্য সমাজে নারীদের মুঠো মুঠো লজ্জা, মুঠো মুঠো লজ্জা।
রিপোর্টার বাবু!
এই সভ্য সমাজে মা বোনেদের লজ্জার মূল্য না দিল এখনো দেশে আইন আছে, আদালত আছে। তাই এসব আজকের এই লজ্জা হরণের মামলা দাখিল করতে আমরা ছুটে যাই আইনের আদালতে।
ওই লৌহ কপাট ভেঙে ফেল চটে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। তারা ওই লৌহ কপাট ভেঙে ফেল চটে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, পুকুর যত পাপি বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, পুকুর যত পাপি বেদি। তারা ওই লৌহ কপাট ভেঙে ফেল চটে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।